হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আর আমরা রিয়েলি ব্যাক করেছি Free fire এ। আর Free fire এ ব্যাক করার সাথে সাথে আমরা আমাদের চ্যানেলে এখন শুধু Free fire গেমেরই ভিডিও দিব, অন্য কোনো ভিডিও গেমস আমরা হচ্ছে রাখবো না। আমরা এই জন্য সব হচ্ছে গেমগুলো আমরা ডিলিট করে দিছি, কয়েকদিনে যেগুলো আপলোড দিয়েছিলাম সব ডিলিট করে ফেলেছি। তো আজকে আমার যে টপিক যেটা হলো সেটা হলো যে আজকে আমরা হচ্ছে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা হচ্ছে একজন দক্ষ জোন পুষার হতে পারবে। তো দক্ষ জোন পুষার হওয়ার জন্য তোমাকে প্রথমে ক্যারেক্টারের প্রয়োজন হবে, তারপরে ক্যারেক্টারের হচ্ছে নেওয়ার পরে তোমার কাছে কোন প্যাড নিতে হবে, তারপরে তোমাকে কোন হচ্ছে মানে লুট ক্রেটটা ব্যবহার করতে হবে সেটা ব্যবহার করতে হবে। তার সাথে সাথে তোমাদেরকে ম্যাচটা হচ্ছে নামার সাথে সাথে কিভাবে গাড়ি পাবে আর গাড়ি কোন কোন জায়গায় পাওয়া যায় এবং গাড়ির সাথে সাথে এনিমিগুলোকে খুব সুন্দরভাবে হচ্ছে মারতে পারবে, দূর থেকে মারবে কিন্তু এনিমি বুঝতে পারবে না, এমন এমন হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আমরা তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর ভিডিওর হচ্ছে মাঝখানে বা কোথাও আমি একটা গিভওয়ে সম্পর্কে বলবো। তো গিভওয়ে সম্পর্কে বলার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে তোমরা ফুল ভিডিওটা দেখো, আর ফুল ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু এই গিভওয়ের ব্যাপারটা বুঝতে পারবে না। তো আমরা হচ্ছে তো গিভওয়ে করতে যাচ্ছি হচ্ছে 50 ডায়মন্ড দুইজনকে, ঠিক আছে, 50 ডায়মন্ড দুইজনকে। তো তোমাদেরকে এখানে একটা হচ্ছে যে বিষয়ে প্রশ্ন আমি করব সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে তোমরা হচ্ছে এই 50 ডায়মন্ড করে 100 ডায়মন্ড দুইজন জিতে নিতে পারো। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমাদেরকে ক্যারেক্টার নিতে হবে। তো ক্যারেক্টার নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম হচ্ছে ক্যারেক্টারের ভিতরে চলে যাব। তো ক্যারেক্টার নেওয়ার জন্য তোমাদেরকে কী কী করতে হবে আর কোন কোন ক্যারেক্টার নিতে হবে তো সেটা আমি তোমাদেরকে দেখাইতেছি। তো এখানে তোমাদেরকে প্রথমে নিতে হবে কে ক্যারেক্টার, যেটা তোমাদেরকে অ্যাক্টিভ স্কিলের সাথে কাজ করবে। আর এটা হচ্ছে তোমাদেরকে জনকে অনেকক্ষণ থাকার জন্য এসপি দিতে থাকবে, ইপি থেকে এসপিতে কনভার্ট করতে পারবে। তারপরে তোমাদেরকে এখানে নিতে হবে হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টার। তোমরা ম্যাক্সিম ক্যারেক্টারটা খুঁজবে। আমার হচ্ছে সরি উপরের দিকে চলে গেছে ভাই, আমি অলে না করে ক্লিক করে কোথায় করছি। তো তোমার ম্যাক্সিমের নিতে হবে, ম্যাক্সিম তোমাদেরকে মেডিকেট তাড়াতাড়ি করবে। তারপরে তোমাদের 2 নম্বরে সাইলেন্সার র্যাফেল ক্যারেক্টার নিয়ে নিবা। আর এটা দিয়ে তোমরা দূর থেকে সাইলেন্সার ক্যারেক্টার মানে হচ্ছে উডপিকার, এসকেএস বা ড্রাগন যে কোনো গান দিয়ে তুমি কিন্তু খুব সহজে মারতে পারবে। আর তারপরে তোমাকে একটা হচ্ছে লাস্ট ক্যারেক্টার, সেটা হলো মিশা। মিশা ছাড়া তুমি গাড়ি চালাতে পারবে না, আর গাড়ি চালানো ছাড়া তুমি জনপুশ দিতে পারবে না। আর তোমার গাড়িটা কোথায় পাবে সেটা কিন্তু তোমাদেরকে একটু পরে বলতেছি। তো গাড়িতে কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়, আমরা কিন্তু জানি। এখন তোমাদেরকে যে প্যাট নিতে হবে সেই প্যাটের বিষয়ে আমি তোমাদেরকে বলছি। তোমরা এখানে প্যাট নিবা হচ্ছে নাইট প্যান্থার। নাইট প্যান্থার হলো কি যে 45 ইনভেন্টরি স্পেস, মানে তোমাদের হচ্ছে ব্যাগের জায়গাটা একটু বাড়িয়ে দিবে। তো ব্যাগের জায়গাটা বাড়িয়ে দেওয়া মানে কি, আমাদের জনপুষারের কাছে কিন্তু কোনো ব্যাগ থাকবে না। তো ব্যাগ না থাকলে আমরা হচ্ছে কিন্তু খেলবো কি দিয়ে। তো ওই জন্য কিন্তু হচ্ছে আমাদের এই নাইট প্যান্থার নিতে হবে। নাইট প্যান্থারটা নিলে আমরা হচ্ছে বেশি জায়গা পেয়ে যাচ্ছি আমাদের ব্যাগে। তারপর তোমাদেরকে হচ্ছে এই যে ক্রেটগুলো আছে, এই সেক্রেট ক্লুটা নিতে হবে। সেক্রেট ক্লু ম্যাপের মতো যেটা আছে সেটা নিতে হবে। এটা দিয়ে তোমরা হচ্ছে 600 টোকেন করে পাবে, তার সাথে লঞ্চ প্যাড এবং তার সাথে সাথে তোমরা মেডিকিট পেয়ে যাবে, সুপার মেডিকিট। তো এটা কিন্তু তোমাদের হচ্ছে অনেক কাজে দিবে। তো চলো আমরা এখন ডিরেক্ট ম্যাচের ভিতরে চলে যাবো, আর ম্যাচে তোমাদেরকে ডাইরেক্ট তোমাদেরকে দেখাই দিব আমাদের গেম প্লেটা কীভাবে আমরা খেলবো আর কীভাবে আমরা জন পোস্ট দিব। তো গাইস আমরা কিন্তু এখন ম্যাচের ভিতরে ঢুকে পড়ছি, আর আমরা কিন্তু এখানে হচ্ছে লবিতে চলে আসছি। আর লবিতে আসার পরে আমরা এখন তোমাদেরকে ল্যান্ডিং বিষয় এটা বুঝিয়ে দিব। তো ল্যান্ডিং বিষয়টা বোঝার জন্য তো আমরা দেখো কীভাবে আমরা ল্যান্ডিংটা করি। তো এখানে আমাদের সর্বপ্রথম আগে আনফলো করে দিতে হবে। আনফলো করে দেওয়ার মতো আমাদেরকে একা নামতে হবে। এই যে দেখো পিকের মাঝখানে দিয়ে দিছে, আর পিকের ওখানে কিন্তু হচ্ছে দুই জায়গায় দুইটা গাড়ি পাওয়া যায়, এটা কিন্তু আমরা অবশ্যই জানি। আর আমরা তো সবসময় পিকে নামি, তো পিকে হচ্ছে আমরা কিন্তু এটা জানি যে আমাদের এখানে দুইটা গাড়ি পাওয়া যাবে। তো আমরা কিন্তু হচ্ছে এখানে ল্যান্ডিং করতেছি, আর আমাদের টার্গেট আছে যে এখানে একটা গাড়ি থাকবে, না হলে ওই পাশে থাকবে। আর যদি গাড়ি না থাকে তাহলে আমরা তো লঞ্চ প্যাড পাচ্ছি। ওই যে আমি তখন তোমাদেরকে বলছিলাম যে সেক্রেট ক্লুর কথা, সেক্রেট ক্লুতে তোমাদেরকে টোকেন দিবে, তার সাথে সাথে লঞ্চ প্যাড এবং হচ্ছে তোমাদের সাথে গানও দিবে। তো এই জন্যই কিন্তু আমি হচ্ছে লঞ্চ প্যাডটা ব্যবহার করতে বলছিলাম। তো আমরা দেখো এখানে কিন্তু চলে আসি, এখানে সেক্রেট ক্লুটা নিবে অবশ্যই। আর এখানে দেখো সেক্রেট ক্লুর মাধ্যমে আমরা কিন্তু এখানে একটা গান পেয়ে গেছি। আর সামনে আমাদের এই আগে কিন্তু এখানে ফুল হচ্ছে এটা লুট করতে হবে। এখানে যদি ওই সাপ্লাই ক্রেটের মতো যে আরেকবার দিবে ওইটা যদি তোমরা না নাও তাহলে কিন্তু তোমাদেরকে আর ম্যাপের ভিতরে আর তোমরা ওইটা পাবো না। তোমাদেরকে ওই জায়গায় ভালো করে লুট করে ওইটা কীভাবে করতে হবে। তো দেখো ওইখানে থেকে লুট করে চলে আসার পরে আমি ওখানে অনেকগুলো এনিমি দেখছিলাম, তার জন্য কিন্তু এখানে অনেক চলে আসছি। আর এই পাশে কিন্তু আমাদের হচ্ছে ওই যে সিক্রেট ক্লুর ওইটা দিছিল, তোমরা কিন্তু ম্যাপের এখানে দেখতে পারবা, ঠিক আছে? ম্যাপের এখানে কিন্তু দেখা যায়। তো ম্যাপের ওখানে ওই বক্সের মতো আইকন হয়ে উঠে থাকবে নীল আকারের। তারপরে এখানে আমরা লুট করবো, দেখো উড়াধুরা লুট করতেছি। আর তারপরে আমাদের কিন্তু গাড়ি নিতে হবে, গাড়ি নিয়ে তারপরে আমরা কিন্তু এখানে হচ্ছে জনপুষটা দিতে পারবো। তো চলো দেখো আমি কিন্তু লুট করতেছি, তারপরে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি গাড়ি নেওয়ার পর। গাইস দেখো আমরা কিন্তু গাড়ি নিয়ে আসে আমাদের আর্সেনালটা ফাটাই দিলাম, আর আর্সেনালটা কিন্তু গেট বন্ধ করে দিছে, আর একটু আগাই দিত। তারপর কিন্তু আমরা এখানে হচ্ছে দেখো লুট করতেছি, আর এখানে কিন্তু আমরা এসপিটি দেখা পাইছি। তো আমরা আগে এসবিটিটা নিয়ে নেবো, কারণ এসএটি চালাতে অনেক ভাই হচ্ছে রিলোড আসে আর অনেক ভেজালও হয়ে যায়। তো আমরা কিন্তু অবশ্যই SMG আমার গানটা রাখে দিব, কারণ মানে আমাদের হচ্ছে কাছাকাছি ফাইট হলে হচ্ছে আমরা এগুলো দিয়ে যেন ফাইটটা করতে পারি। তারপরে আমরা কিন্তু এখানে একটা ভালো গাড়ি খোঁজার চেষ্টা করবো। আর এখানে কিন্তু গাড়ি থাকে, এখানে কিন্তু গাড়িটা নাই। তো আমাদের হচ্ছে আমরা সাপ্লাই ক্রেটটা যেখানে পাইছি ওইখানে কিন্তু লুট করবো। তার আগে আমরা হচ্ছে আশেপাশে যত টোকেন থাকবে সব টোকেন খাইয়ে ফেলবো। দেখো আমার কাছে কিন্তু অলরেডি 1600 টোকেন হয়ে গেছে। তো তোমরা যখন হচ্ছে ভালো ভালো প্লেয়ারদের সাথে খেলবা তখন কিন্তু তারা অনেক অনেক কিল করবে, আর ওরা হচ্ছে কিন্তু টোকেন কালেক্ট করবে, আর সেই টোকেনগুলো যায় তুমি ওদের কাছ থেকে কিন্তু নিয়ে আসতে পারো। কিন্তু তোমাকে ভাইয়া ভালো করে জনপুষটা দিতে হবে। আর এখানে কিন্তু এখন ম্যাপের ভিতরে আমি যে তোমাদের ওই হচ্ছে সাপ্লাই ক্রেটার উপরে হচ্ছে লোকেশনটা দিয়ে দিলাম। আর লোকেশনটা কিন্তু তোমরা দেখতে পাইছো যে কিভাবে কে কত হচ্ছে দেখাচ্ছে ওই নীল আইকনটা।
তো ওরকমই সেম টু সেম দেখাবে। তো তোমরা তো বুঝতেই পারছো, তোমরা অনেক দিন থেকে খেলো, তোমরা তো জানবেই। তো আমরা কিন্তু গান টান চেঞ্জ করবো, আর হচ্ছে পুরো ম্যাচটা দেখতেই থাকো। আর গিভওয়ের ব্যাপারটা কিন্তু ভুলবা না, গিভওয়ের ব্যাপারটা আমি তোমাকে যে কোনো সময় প্রশ্নটা করে দিতে পারি, তো সেটার জন্য কিন্তু অবশ্যই ওয়েট করতে হবে। গাইস আমাদের গাড়িটা কিন্তু এখানে আটকে যায়, আর আমাদেরকে কিন্তু পিছন থেকে একটা এনিমি ফায়ার করে, আর তার শব্দ কিন্তু আমরা পাই যাই। এই জন্য আমরা বেশি দেরি না করে লঞ্চ প্যাড মারে কিন্তু এখান থেকে পালাই যাব। আর লঞ্চ প্যাড মেরে যখন এখান থেকে পালাই যেতেছি তখন ম্যাপের ভিতরে দেখি যে আমার নিচেই একটা এনিমি ফাইট করতেছে। তো আমি ভাবলাম যে এখানে গিয়ে থেকেই ফাইটটা নিয়ে নিই, কিন্তু আমি ভাবলাম যে প্রথমে আগে সেপে যাই, তারপর ফাইটটা নেব। তো আমরা কিন্তু এই যে দেখো প্ল্যানটাকে এরকম খাটিয়েছি। তো দূর থেকে কিন্তু এখন সে আমাকে হচ্ছে লোকেশনটা ট্র্যাক করতে পারবে না, আর আমি কিন্তু তাকে খুব আরামসে মারে দিতে পারবো। আরে ভাই কিন্তু গ্লোয়াল যে ফাটানোর হচ্ছে গান ছিল না আমার কাছে, এটা আর আমি জানি না। তো গ্লোয়ালটা ফাটানো না ফাটাতে পারলে ভালো করে তাকে কিন্তু মারতেই পারবো না। তো এখানে কিন্তু অনেকবার বেঁচে গেছে, কারণ হচ্ছে আমার কাছে ভালো হচ্ছে গানটা ছিল না, মানে গ্লোয়াল ফাটানোর গানটা ছিল না, FGL 24 নাকি 40। তো ওই গানটা না থাকার কারণে কিন্তু আমি এখানে মারতে পারি নাই। তারপরে আমরা ভাবলাম যে আমাদের সামনে একটা গাড়ি দেখতে পেলাম, আর তার সামনে কিন্তু আরেকটা এনিমি গাড়ি নিয়ে আসতেছে। আমি ভাবলাম যে সে কিন্তু গাড়িটা চুরি করে নিয়ে চলে যাবে, কিন্তু সে করলো না, সে কিন্তু অনেক ভালো এনিমি ছিল, তাই আমরা কিন্তু গাড়িটা পেয়ে গেলাম। আর গাড়ি নিয়ে এখন কিন্তু আবার আমরা লং জার্নি শুরু করলাম। আমি শুধু এটা হচ্ছে কিল করার জন্য নামছিলাম তোমাদেরকে ডেমো দেখানোর জন্য যে কিভাবে হচ্ছে দূর থেকে তোমরা এনিমিকে মারতে পারবে, তোমার লোকেশন হচ্ছে সে ট্র্যাকই করতে পারবে না, মানে তুমি কোথায় আছো সে বুঝতেই পারবে না, তার আগেই তুমি তাকে ফিনিশ করে দেবো। কিন্তু আমার কাছে ওই যে FGL 24 না 40 ওই গানটা ছিল না, ওইটা দিয়ে গ্লোয়াল ফাটায় দেয়, ওইটা যদি থাকতো তাহলে কিন্তু আমি তাকে মারে ফেলতে পারতাম ওখানে। তো আমারও কিন্তু একটা কিল হয়ে যেত। তো আমরা বেশি কথা না বলে আমাদের এই যে ড্রপটা লুট করব। ড্রপ লুট বলতে কি আমাদের সাপ্লাই ক্রুটা হচ্ছে সিক্রেটগুলোটা লুট করে এখান থেকে চলে যাবো। আমরা এবার কিন্তু ল্যাম্বরগিনি পেয়ে গেছি, আর ল্যাম্বরগিনি পায় আমাদেরকে কিন্তু লোকেশনটা কোথায় ওটা কিন্তু আমরা দিয়ে দিব, বাস। তারপর আমরা কিন্তু এখান থেকে চলে যাবো। আর টিমমেট মনে করেন হচ্ছে এখনও কিন্তু পর্যন্ত মরে নাই। আর টিমমেটকে একবার বলে দিতে হবে যে তোমরা হচ্ছে ভাই মরলে আমি কিন্তু টোকেন কালেক্ট করতেছি। তো জন প্রসাদ যখন তুমি হবা তখন তোদেরকে বলে দেবে যে ভাই আমি তো টোকেন কালেক্ট করতেছি, আপনারা একটা কাজ করেন, আপনারা যেখানে হচ্ছে তিনজন একসাথে থাকবেন, আর যেখানে আপনারা তিনজন হচ্ছে যদি একজন হচ্ছে ফিনিশ হয়ে যায়, কিল হয়ে যায়, তাহলে হচ্ছে তোমরা ওইখান থেকে তাকেই রিভাইভ করে দিবেন ওইখান থেকেই। তো টোকেনের ব্যবস্থা আমি করে দেবো। আর যদি এরকমটা না হয় তাহলে কিন্তু হচ্ছে তোমরা হচ্ছে ভালো করে কীভাবে করতে পারবে না, নাহলে কিন্তু জনপুষার উপর পুরো প্রেশারটা যাবে। তারপরে কিন্তু দেখো এখানে রিভাইভ পয়েন্টে রিভাইভ দিচ্ছে, আর আমি কিন্তু এখানে মারতে চলে আসি। ভাই অবস্থা, হেলথের অবস্থা খারাপ করে দিচ্ছে ভাই, ম্যাক্স 7 দিয়া। যাক এটা কিন্তু মারা দিছে NXT Rakib নাম ছিল। যাই হোক NXT Rakib ভাই, তুমি হয়ে গেল দুনিয়া থেকে বিদায়, আমার টিমমেটও হয়ে গেল হুদাই, আর আমি তোমাদেরকে বানাইলাম ভোদাই। তারপরে কিন্তু আমরা এখান থেকে একটা কিলো করে ফেললাম। আর আমাদের একটা কিল হওয়া মানে কি ভাই, আমি প্লাস পাই গেছি, ঠিক আছে। তো আমাদের কিন্তু লাস্টে যে কিলগুলো হবে সেগুলো কিন্তু আমাদের আরও প্লাস পয়েন্ট, কারণ আমরা সারা ম্যাচে কিলই করতে পারবো না, আর টিমমেটের উপর পুরো ম্যাচটা নির্ভর করবে, আর আমাদেরকে শুধু জনপুশ দিতে হবে। তো তার ভিতরে আমরা কিন্তু একটা কিল করে ফেলছি। এরকম করে তোমাদেরকে ফাঁক ফোকটে একটা করে কিল করে ফেলতে হবে, যেন যেটাকে হচ্ছে মনে করো একটা এনিমি যেখানে দেখো হচ্ছে যে বুঝতে পারবো যে একটা এনিমি এখানে আছে, তো নামের সাথে সাথে ওটাকে ক্লিয়ার করে দিবা। গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার চেষ্টা করবো আগে, তারপর জাস্ট কিল কিল করে ফেলার পরে তোমাদের যতগুলো কিল করতে পারবে এইভাবে তোমার মনে করো প্লাস পয়েন্ট। তো আমি কি বিগত কয়েকদিন ধরে হচ্ছে এই জনপুষের ব্যাপারটা নিয়ে অনেক হচ্ছে ঘাটাঘাটি করি, আর আমি কিন্তু অনেক দিন ধরে জনপুষ দেওয়ার চেষ্টা করি এবং ভালো জনপুষারও হয়ে যায়। এবং এখন আমার সাথে যে যে হচ্ছে মানে খেলে, আর আমি যদি জনপুষ দেই তো আমি ম্যাচে একবারও না মরেই সব হচ্ছে আমার হচ্ছে টিমমেটদেরকে আমি কিন্তু বাঁচাই দিই। আর এইভাবে কিন্তু জনপুষ যদি তোমরাও দেও তাহলে কিন্তু তোমরা হচ্ছে ভালো মতো দক্ষ হচ্ছে জনপুষ হইতে পারবা। আর তোমাদের কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, আর গিভওয়ের ব্যাপারটা কিন্তু ভুলবা না, সেটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতেই হবে। তো চলো দেখতেই থাকো আমাদের ম্যাচটা। তো আমরা কিন্তু দেখো এখানে কিন্তু আরও দুইজন মরে গেছে, তো আমরা কিন্তু তাদেরকে রিভাইভ করতে যাচ্ছি মেলের ভিতর। আর এখন কিন্তু এসপি অনেক কাটবে। তো এখন হচ্ছে যে বিষয়টা, তো এখন হচ্ছে তোমাদের যে এসপি বাড়ানোর বিষয়টা, তো তোমরা কিভাবে হচ্ছে এত দূরে জনের ভিতর আসে রিভাইভ করবা, আর এখান থেকে তোমরা যে হচ্ছে বাঁচা ফেরা মুশকিল সেটা কিন্তু তুমি বুঝতেই পারবা। আর এখানে কিন্তু তুমি ভয় তো আসতেও চাবা না, তো তার ভিতর তোমাকে কি করতে হবে চলো এটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। প্রথমে ক্যারেক্টারটা করে দিবা, আর সুপার মেডিকিটটা ফার্স্ট করে হচ্ছে মেডিকিট একটা করে নিবা, আর তারপরে আবার চেষ্টা করবো আরেকবার মেডিকিট করার, আবার হচ্ছে চেষ্টা করবো আরেকবার মেডিকিট করার। এভাবে করতে করতে মেডিকিটের চাপ দিতে থাকবা। এই যেভাবে মেডিকিট করতে করতে তুমি কিন্তু জনের ভিতরে চলে যেতে পারবা। তারপরে আবার মেডিকিট করবা।
এইভাবে সুপার মেডকিট 2-3টা মারলে তোমাকে জন আর ঠেকাইতে পারবে না, তুমি জনের ভিতরে ঢুকে যাবা। এইভাবে কিন্তু তোমাকে হচ্ছে জন পুশটা দিতে হবে। আর এখানে দেখো টোকেন বক্সের এখানে একটা এনিমি, আর নামবো, নামার সাথে সাথে একটা যেই গান আছে হাতে ওই গান দিয়ে মারে দিব। আর এখান থেকে কিন্তু 2টা কিল হয়ে গেছে। তো তারপরে আবার কিন্তু গাড়িটা নিয়ে এখান থেকে পালা উধাও হয়ে যেতে হবে। আর আমাদের টিমমেটগুলো এরা খালি হচ্ছে নামে আর মরে, নামে আর মরে। আর ভালো যদি প্লেয়ার হয় তাহলে কিন্তু তারা অত সহজে কিন্তু মরবে না। তারা কিন্তু একটা স্কোয়াডকে হচ্ছে যেখানে পাবে ওইখানে গিয়ে হচ্ছে টিম ওয়াইপ ডাউন করে ছাড়বে। তো এইভাবে কিন্তু তোমাদের হচ্ছে টিমমেটগুলো যদি ভালো থাকে তাহলে কিন্তু কোনো তোমার সমস্যাই হবে না। তাহলে তোমাদের আরও হচ্ছে সুবিধা হবে যে তুমি আগে যে বেশি তুমি খালি অনেকগুলো টোকেন কালেক্ট করতে পারবা, তাদের কাছ থেকে টোকেন নিতে পারবা। তো এইভাবে কিন্তু তোমাকে করতে হবে। আর লাস্টের দিকে তোমাদেরকে একটা কাজ করতে হবে যে তুমি হচ্ছে তোমার টিমমেটের সাথে যত দূর পারো তোমার টিমমেটের সাথে গাড়ি নিয়ে থাকার চেষ্টা করবে, আর হচ্ছে এনিমিদেরকে মারার চেষ্টা করবে। দেখো গাড়িটা কিন্তু ফাটাই দিছি, এখন কিন্তু আমাদের গাড়িটা নিয়ে যাবে। আর যখন এইভাবে গাড়ি উল্টে যায় তোমরা কিন্তু তখন ঘাবড়ায় যাও যে গাড়িটা কিভাবে আর সোজা হবে, এটা তো হবে না, এত ফালা দিয়ে চলে যাও গাড়িটা। কিন্তু অবশ্যই না, তোমরা হচ্ছে গাড়িতে উঠে হচ্ছে মানে সামনে বাড়ানোর আর কি জিনিসটা, এটাকে চাপ দিয়ে ধরলে কিন্তু হচ্ছে তোমরা গাড়িটাকে আবার সিধা করতে পারবে। তো এখানে কিন্তু দেখো আমাকে কিন্তু ফিনিশ করে দিছে। আর এখান থেকে কিন্তু তাকে হচ্ছে সে আমার টিমমেট মারে দিল। তারপর কিন্তু আমি এখানে বললাম যে আমার এখানে টোকেন আছে অনেকগুলা, তো সে কিন্তু এখান থেকে টোকেনগুলো উঠায় নিল। আর আমি তাকে বললাম কি তাড়াতাড়ি যাও এখন, কারণ এখানে এখন হচ্ছে জন আছে, জনের ভিতরে যায় রিভাইভ দিতে পারবে, কারণ জনের ভিতরে যাইতেও লাগবে না, জনের পাশে সে কিন্তু রিভাইভটা দিতে পারবে। তাকে তাড়াতাড়ি যেতে বললাম, সে কিন্তু আমাদেরকে রিভাইভটা দিয়ে দিবে। তো চলো রিভাইভ পাওয়ার পরে আমরা কি করতে পারি দেখা যাক, ম্যাচটা কি বুইয়া হবে কিনা এটা যদি কমেন্টে করতে পারো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আমাদের যে হচ্ছে প্রশ্নটার কথা বলছিলাম আমি, তো সেই প্রশ্নটা কিন্তু একটু পরে বলবো, তার জন্য আবার ওয়েট করতে হবে তোমাদের। আর গাইস এখানে লাস্টের দিকে কিন্তু আমরা হচ্ছে একটা ভুল করে ফেলি যে আমরা হচ্ছে জনের ভিতরে ল্যান্ডিং করে ফেলি, আর জনের ভিতরে আমাদের অনেক স্পি কাটতেছিল, আর আমাদের কাছে মেডিকেট করতে করতে আমরা কিন্তু এখানে হচ্ছে এলিমিনেটেড হয়ে যাব। কারণ আমরা বুঝতে পারছিলাম যে এটা ছোট জন, আর এখানে নামাটা আমার উচিত হয়নি। তো আমরা কিন্তু এখানে আমরা নিজে নিজেই আমার সারা হয়ে গেলাম। তারপর কিন্তু এখানে দেখো আমাদের একটা টিমমেটই বাঁচে আছে, জাস্ট ওর উপর ভরসা, এখন কি করবে ও এ করবে। আর মনস্টার ট্রাক নিয়ে দেখো উড়ে আছে।
দেখা যাক ও কী করতে পারে। যে সামনে একটা এনিমি দেখতে পাইছে, আর এনিমিটা কি ভদাই গ্লো আলো মারে না, ও কিন্তু বসে আছে, ড্যামেজ খায় নিছে। সে কিন্তু রাশ করলো আর এনিমিটাকে কিন্তু টিম ওয়াইপ ডাউন করে দিল। এখন শুধু একটা স্কোয়াডে বাকি আছে মনে হয়, আর আমাদের টিমমেটটা আছে। তো পাশে কিন্তু এনিমি চলে আসছে, আর একটু এনিমির কাছে কিন্তু ট্রোগন বাই সোনিয়া অন করছে, কোনো লাভ নাই, কিন্তু মারে দিল। তার 3 এসপির কারণে সে কিন্তু এখানে ডাউন হয় নাই। তো এভাবে তোমাদেরকে জনপুষটা দিতে হবে। দেখো আমাদেরকে কতগুলো প্লাস দেয় সেটা দেখি। আর তোমাদেরকে যে প্রশ্নটা বলতে চাইছিলাম সেই প্রশ্ন হচ্ছে উত্তরটা যদি তোমরা বলতে পারো তাহলে কিন্তু 50 করে 100 ডায়মন্ড তোমরা পেয়ে যাবে। তো প্রশ্নটা হলো যে কোমর বান খুলিয়া নরম বিছানায় শোয়াইয়া ঢুকাই দিলাম যখন কাজ হলো তখন কোনো নেগেটিভ মাইন্ড নেওয়া যাবে না, অবশ্যই পজিটিভ উত্তর হবে এটার। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।